হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হলো একটা শু র্যাকের রিভিউ দিব অ্যাকচুয়ালি। তো এটা আমি অর্ডার করেছিলাম টিকটক থেকে। তো আমি ফার্স্ট টাইম টিকটক থেকে কোনো মানে ঘরের জন্য ফার্নিচার বলেন বা শু র্যাক এগুলা টাইপের কিছু একটা অর্ডার করেছি। তো প্রথমে বুঝিনি এটা এত মানে উপকার আসবে আমার। অনেকগুলো শু রাখা যায়, এটা দেওয়া যে 9 পেয়ার শুজ রাখা যায়, বাট এটা মোর দেন 9 পেয়ার শুজ রাখা যায়। লাইক নিচে দুইটা অনেক বড় কাবার্ড, সো এগুলাতে অনেক লাইক আমাদের মেয়েদের জুতা, আমি ছয় জোড়া জুতা রাখছি জাস্ট নিচের দুইটা বড় বড় ইয়ার কাবার্ডে। আর এই স্মলগুলাতে দুই জোড়া করে রাখা যায়, বাট পাতলা জুতা হলে চার থেকে পাঁচ জোড়া রাখা যায়। সো এটা আমার অনেক উপকারে আসছে। তো ভাবলাম একটা ভিডিও করে রেখে দেই, যদি কারো উপকারে আসে বা কেউ অর্ডার করতে চান। টিমুতেও আছে, আমি দেখলাম আমাজনেও আছে।
This is the final look.